আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে দুবাইয়ের হাই প্রফেশন বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করেন। তো যদিও দুবাইয়ের ভিসা নিয়ে আমি তেমন একটা তথ্য দিই না, যখন যে অথেন্টিক তথ্যটা পাই যেটা কার্যকর হয় বা বাস্তবে কাজ করা সম্ভব, তখন গিয়ে একটা তথ্য দিই। বর্তমানে দুবাইতে হাই প্রফেশন ভিসা পেতে হলে একদম নতুন সিস্টেম চালু করা হয়েছে। প্রথমে পূর্বে যেই সিস্টেমে হাই প্রফেশন ভিসা পাওয়া যেত, এখন আর সেই সিস্টেমটা নাই। এখন দুবাই সরকার নতুন একটি সার্ভার, নতুন একটি এই অ্যাপস লঞ্চ করছে তারা। ওই অ্যাপসের মাধ্যমে, ওই সার্ভারের মাধ্যমে তারা আপনার হাই প্রফেশন ভিসার আইডেন্টিফাই করবে। আইডেন্টিফাই করার পর যদি আপনি সেখানে সিলেক্ট হন, তারপরে আপনি দুবাইয়ের হাই প্রফেশন ভিসা পাবেন। আর সেটার জন্য করণীয় হলো যে আপনার শিক্ষা সনদ লাগবে, আপনার কোয়ালিফিকেশন লাগবে, আপনি যেই পেশায় আপনি দুবাইতে যাবেন সেই পেশারও কোয়ালিফিকেশন লাগবে, আপনি সেই কাজটা জানেন কি না সেটার যোগ্যতাও আপনাকে দেখাতে হবে। এগুলা সম্পূর্ণ আপনার অনলাইন ভিত্তিক আপনার সাথে কথা বলার মাধ্যমে ইন্টারভিউ নেবে। সেখানে আপনাকে যখন প্রশ্ন করবে, আপনি যে কাজে যাবেন বা আপনার সাথে আরও অন্যান্য কিছু প্রশ্ন করবে, সেটা তাদের মতো করে। তো সেখানে তারা এক একটা সেন্টেন্সে এক একটা প্রশ্ন তারা আপনাকে করবে। সেই প্রশ্নের উত্তরটা আপনাকে হতে পারে তিরিশ সেকেন্ড, হতে পারে বিশ সেকেন্ড সময় দিবে। এর মধ্যে আপনাকে খুব দ্রুতভাবে উত্তরগুলো দিতে হবে। তো তারা আপনার কাছ থেকে কি কি প্রশ্নের উত্তর আশা করবে সেটা তাদেরই বিষয়। যদি কেউ জিজ্ঞাসা করেন যে কী কী প্রশ্ন করতে পারে, সেটা তাদের বিষয়। আপনি যে কাজে যাবেন সেই কাজের বিষয় নিয়ে প্রশ্ন করবে, আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করবে, এবং আপনার যে শিক্ষা সনদ, আপনি যে পড়াশোনা করছেন বা আপনার যেই সার্টিফিকেট, মাস্টার্স, অনার্স, আপনি যেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন, এই শিক্ষা সনদ এবং আপনার পাসপোর্ট সহ আপনাকে অ্যাটাচড করাতে হবে মন্ত্রণালয় থেকে। তো মন্ত্রণালয় থেকে এগুলা সম্পূর্ণভাবে অ্যাটাচড করার পর, অ্যাটাচড করার সময় আপনাকে যে জিনিসগুলো ফলো রাখতে হবে সেটা হলো আপনার পাসপোর্ট নাম্বার, পাসপোর্টে থাকা বয়স, নাম, ঠিকানা, এগুলোর সাথে শিক্ষা সনদের সাথে আপনার সম্পূর্ণভাবে নির্ভুল থাকতে হবে। নির্ভুল থাকার পর আপনি এগুলা যখন মন্ত্রণালয় থেকে অ্যাটাচড করাবেন, অ্যাটাচড করার পর এই কাগজগুলো আপনি দুবাইতে পাঠাবেন। দুবাইতে পাঠানোর পর দুবাই মন্ত্রণালয় এই কাগজগুলো তারা যাচাই বাছাই করবে। তাদের যে সার্ভার, নতুন যে সার্ভার তারা লঞ্চ করছে সেখানে তারা এগুলো আপলোড করবে। আপলোড করার পর তারা তাদের সময় বুঝে অ্যাপ্রুভাল দিবে এবং এর মধ্যে থেকে আপনার যে শিক্ষা সনদ, পাসপোর্ট এগুলো মন্ত্রণালয় থেকে অ্যাটাচড করিয়েছেন সেটার জন্য তারা ইনকোয়ারি করবে। বাংলাদেশে তারা ফোন দিবে, বাংলাদেশে ফোন দিয়ে মন্ত্রণালয়কে ফোন দিয়ে তাদের কাছ থেকে জানতে চাইবে আপনি শিক্ষাগত, আপনার শিক্ষাগত যোগ্যতাটা কতটুকু সঠিক, এটা আসলে আদৌ কি আপনি এই সব কিছু ঠিকঠাক মতো অ্যাটাচড করাতে পেরেছেন কি না, বা আপনার কাগজপত্রের মধ্যে কোনো রকম ভুল পাওয়া যায় কি না, এগুলো তারা যাচাই বাছাই আইডেন্টিফাই করবে। আইডেন্টিফাই করার পর আপনার কাছ থেকে ইন্টারভিউ নেবে, আপনাকে ফোন দিবে, আপনাকে প্রশ্ন করবে, আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করবে, আপনি যে কাজে যাবেন সেই কাজের বিষয় নিয়ে প্রশ্ন করবে। তো এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে একদম শর্টকাটে দিতে হবে। শর্টকাটে দেওয়ার পর গিয়ে তারপর আপনার ভিসাটা তারা অ্যাপ্রুভাল দেবে। তো এইভাবে এখন বর্তমানে এই দুবাইয়ের হাই প্রফেশন ভিসা পাওয়া যায়। তো লেবার ভিসা নিয়ে যদি কথা বলি, লেবার ভিসা নিয়ে কথা বলার কিছুই নেই। লেবার ভিসা তো বন্ধই আছে, ভিজিট ভিসা যেগুলো বন্ধ আছে তো সেগুলো আগের মতোই বন্ধ, আর যেগুলো খোলা আছে হাই ক্যাটাগরির ভিজিট ভিসা সেগুলা সবাই নিতে পারবে না। ওগুলা শুধু একমাত্র বড় বড় যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, যারা সরকারি প্রতিনিধি, তাদের জন্য সেটা সম্ভব।